Hello everyone and welcome back to my channel. বন্ধুরা, এখন আমরা আছি Newtown action area টুতে। এটি হচ্ছে আকাঙ্ক্ষা মোড়। এই আকাঙ্ক্ষা মোড়ের কাছাকাছি তেরো নম্বর ট্যাঙ্কের কাছে আপনাদেরকে একটা individual three B H K flat দেখাবো, not cooperative. তো আপনারা সঙ্গে থাকুন, আমরা এখন বিল্ডিংয়ের ছাদে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের ছাদে চলে এসেছি আমরা। তো টোটাল ছাদটা আপনার টাইলস দেওয়া আছে এবং সাইড দিয়ে গ্লাস রেলিং দেওয়া আছে। তো বিল্ডিং থেকে সামনের দিকটা ওয়েস্টের দিকে আপনার রোড পড়ছে এবং সাউথের দিক ওপেন আছে। তো সাউথ ওয়েস্ট ফেসিং ফ্ল্যাটটি পাবেন, সেকেন্ড ফ্লোরে আছে, একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, একদিনের জন্য ইউজ করা হয়নি। দেখেই বুঝতে পারছেন বিল্ডিংটাও নূতন বিল্ডিং, জাস্ট দু বছর মতো হচ্ছে বিল্ডিংটা কমপ্লিট হয়েছে। তো এখানে যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ আলাদা ফ্ল্যাট, মানে অন্য অন্য ফ্ল্যাটের থেকে দেখবেন ফিটিংস, ফ্ল্যাটের লেআউট, হ্যাঁ, যা যা ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ ব্র্যান্ডেড। ফ্ল্যাটটি আপনার সাউথ ওয়েস্ট ফেসিং হবে আর ইস্ট ফেসিং এন্ট্রি আছে। তো আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাব, লিফটের সামনে, সঙ্গে থাকুন বন্ধু। আমরা লিফটের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন অটোমেটিক এলিভেটর লিফট দেওয়া আছে, জনসনের লিফট দেওয়া আছে। তো এখানে পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট, দুটি আপনার three bhk flat. এটি হচ্ছে স্টেয়ার কেস, স্টিলের রেলিং দেওয়া আছে, আর এটি হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স। তো আমরা ইস্ট থেকে ওয়েস্টের দিকে এন্ট্রি করছি, মানে এটা ইস্ট ফেসিং এন্ট্রি আছে। তো ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করলাম, দেখেই দেখেই বুঝতে পারছেন আপনারা এল প্যাটার্নের লিভিং কাম ডাইনিংটি আছে। আমার বাঁহাতে আছে ব্যালকনি, লিভিং ডাইনিংয়ের সঙ্গে ব্যালকনিটি আপনারা পাচ্ছেন। ব্যালকনিটি অনেক spacious balcony and glass railing দেওয়া আছে ব্যালকনির মধ্যে। এটা সাউথের দিক, সামনে ওটি রোড, আর ব্যালকনিতে একটি ওয়াশিং মেশিনের প্রভিশন করা আছে। খুব সুন্দর লেআউটে ফ্ল্যাটটি আছে, একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। এবং আমার বাঁহাতে আছে কিচেন। কিচেনটিও আপনার এল প্যাটার্নে করা আছে, তো মডুলার কিচেন করতে আপনাদের সুবিধা হবে। তো কিচেনের মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে লাইটস পাচ্ছেন, খুব খোলামেলা ফ্ল্যাট এটি। তো এই জায়গাটি ফ্রিজের জন্য অ্যালোকেট করা হয়েছে। খুব সুন্দরভাবে আপনারা মডুলার কিচেন এটাতে বানাতে পারবেন। ব্ল্যাক গ্রানাইট দিয়ে আপনার কিচেন স্ল্যাবটি বানানো আছে। এটি হচ্ছে সিঙ্ক, কিচেনের সঙ্গে একটি উইন্ডো আছে, খুব খোলামেলা উইন্ডো। তো কিচেনের মধ্যে আপনি লাইট এয়ারই ভালোভাবে পাবেন। তো এটি হচ্ছে ফার্স্ট বেডরুম।
প্রত্যেকটা বেডরুমে আপনি যথেষ্ট বড় পাবেন, মানে বারো বাই দশের বেডরুম আছে তিনটে বেডরুমই। আর বেডরুমের মধ্যে যে উইন্ডোগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর্মাল স্লাইডিং উইন্ডো নয়, এগুলো হচ্ছে আপনার পিভিসি দেওয়া দিয়ে করা, মানে স্লাইডিং উইন্ডোর থেকে যথেষ্ট পরিমাণে কস্টলি এবং খুবই ভালো। এবং আমার সামনে দুটি পাশাপাশি বেডরুম আছে, তার আগে আমরা দেখে নেব কমন টয়লেটটি। টয়লেটটিও যথেষ্ট পরিমাণে বড় এবং ওয়াল হ্যাঙ্গিং কোমোড দেওয়া আছে। টয়লেটের মধ্যে যে ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে সবই জ্যাগুয়ারের ফিটিংস ব্যবহার করা হয়েছে। তো ফ্ল্যাটটির মধ্যে যা যা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু ব্র্যান্ডেড। পাশাপাশি দুটি বেডরুম। এখন আমরা যাচ্ছি সেকেন্ড বেডরুমে। দেখুন, সেকেন্ড বেডরুমে আপনার ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, পিভিসি উইন্ডো দেওয়া আছে। ওয়েস্টের দিকটি আপনি ওপেন পাচ্ছেন, সামনে একটি প্লট, তারপরেই হচ্ছে আপনার চিলড্রেন্স পার্কটি। তো এখান থেকে আপনারা আকাঙ্ক্ষা মোড় বলুন বা রাজারহাট মেন রোড বলুন, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে যেতে পারবেন, এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আছে। তো আপকামিং যে মেট্রোটি আছে খুবই কাছাকাছি আপনারা পাবেন। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। এটি সাউথ ওয়েস্টের দিকে বেডরুম। তো বাস্তু অনুযায়ী খুব ভালো পজিশনে বেডরুমটি আছে। এটি হচ্ছে ওয়েস্টের দিক, আবার বাঁ দিকটা হচ্ছে সাউথের দিক। এর সঙ্গে একটি অ্যাটাচ টয়লেটও আছে। অ্যাটাচ টয়লেটটিও যথেষ্ট পরিমাণে বড়, ওয়াল হ্যাঙ্গিং কোমর দেওয়া আছে এবং রুফটপ দিয়ে আপনার টাইলসের কাজ করা আছে। তো বন্ধুরা, ফ্ল্যাটটি থ্রি সাইড ওপেন পাবেন এবং ফ্ল্যাটের মধ্যে লাইট ও ইয়ারি খুব ভালোভাবে পাবেন। দেখেই বুঝতে পারছেন ফ্ল্যাটের মধ্যে লাইট যথেষ্ট পরিমাণে আসছে। তো বন্ধুরা, যারা আকাঙ্ক্ষা মোড়ের খুবই কাছাকাছি এবং সিটি সেন্টার টু এর খুবই কাছাকাছি থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখছেন, তো এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। এটি একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, একদিনের জন্য ইউজ হয়নি এবং বিল্ডিংটাও নূতন বিল্ডিং। এর সঙ্গে একটি কাভার্ড কার পার্কিং আছে, indipendent Covered car parking, মানে কারোর জন্য আপনাকে ডিপেন্ড করতে হবে না, আপনি আপনার মতো গাড়ি রাখতে পারবেন, বার করতে পারবেন। তো ফ্ল্যাটটি একদম ব্র্যান্ড নিউ আছে। ওয়েস্টের দিকটা আপনি রোড পাচ্ছেন, সাউথের দিকে আপনি ওপেন পাচ্ছেন, সাউথ ওয়েস্টের ফ্ল্যাট এবং এন্ট্রি ইস্ট এন্ট্রি আছে। আপনাদেরকে বলে রাখি, এটি কিন্তু কোনো লোকাল ডেভেলপার বানায়নি, এটি একটি ব্র্যান্ডেড ডেভেলপার বানিয়েছে, যেটা আপনারা সবাই নাম শুনেছেন, ম্যাগনোলিয়া। তো ম্যাগনোলিয়া কোম্পানির এটি প্রজেক্ট, মালবাড়ি প্রজেক্ট। তো আপনারা দেখতে পারেন। যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পার ডে এরকম নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন। Thank you, thanks for watching.